রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে, এ ধরনের বক্তব্য সম্পূর্ণ রাজনীতি বিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচিত সরকার ছাড়া দেশের অস্থির পরিস্থিতি মোকাবেলা চ্যালেঞ্জিং বলেও মন্তব্য তার। দুপুরে লন্ডন থেকে দেশে ফিরে শাহজালাল বিমানবন্দরে তিনি এসব কথা বলেন।
যুক্তরাজ্যে বারো দিনের সফর শেষে বৃহস্পতিবার দেশে ফিরলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লন্ডনে ব্যস্ত সময় কাটে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। মতবিনিময় করেন লন্ডন বিএনপির নেতাকর্মীদের সঙ্গে, দেখা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও। সাংবাদিকরা জানতে চান দলের মহাসচিব ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাক্ষাতে কি আলোচনা হলো। এ প্রসঙ্গে তিনি বলেন,
ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বার্তা দিয়েছে যে আপনারা সবাই ধৈর্য ধরবেন, একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জনগণের। এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে অবশ্যই সকলকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পরিষ্কার করতে হবে এবং গণতন্ত্রের যেটা প্রথম পদক্ষেপ ফটক, সেই ফটকে যে নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে।
দেশে যে সংকট তৈরি হয়েছে তা নির্বাচিত সরকার ছাড়া মোকাবেলা করা চ্যালেঞ্জিং হবে বলেও মনে করেন তিনি।
ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য, এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং।
মামলার কার্যক্রম শেষ হলেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবে বলেও জানান দলটির মহাসচিব।
মামলা মোকদ্দমাগুলো শেষ হয়ে চলে।
Buddhadeb Kundu, Independent News, Dhaka.